আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় তো দেশে একটা নাম ডাক ছড়ায় গেছেই। তো যাই হোক, ঈদের দাওয়াত তো দিলেন, আসতে পারবো কিনা সেই গ্যারান্টি আবার দিতে পারতেছি না, কারণ আমারে আবার বাড়ির থেকে একাই কোনো জায়গায় যাইতে দেয় না। হ্যাঁ, ফুল ফ্যামিলি, তাইলে সমস্যা নাই, সবাই নিয়ে আমি এই ঈদের দিন বিকালেই আপনাদের বাড়িতে আসতেছি, আপনি রেডি থাকেন। আব্বা, কি হয়েছে? ফিতরা নেওয়ার জন্য একের পর এক লোক আসতেছে, কি কমু তাদেরকে? ফিতরা আবার কিসের? 27 তারিখে এক লগে জাকাতের লগে দিয়ে দেবো, যা সবাই কয়ে দে। বলছি, কিন্তু জাকাতের ব্যাপারে সবাই না করতেছে, সবাই বলতেছে ফিতরাটা আগে দেন। কি কায়দা, হ্যাঁ? এখন বলে জাকাত দেবো না, আর জাকাতের সময় আঙ্গিনাটা লোড কইরা পারাপারি কইরা মানুষ মাইরা ফেলাইতেছে, আর এখন জাকাত দেবো না? না, এবার নাকি আমাদের বাড়িতে কেউ আসবে না। যে করেই হোক এই ব্যাপারটা ধামাচাপা দিতে হবে, কি করা লাগবে কর। সামান্য কয়টা ফিতরার টাকা, এটা নিয়ে কেমনে ধামাচাপা দেয় আব্বা? দেখছো? বুঝছি, আর কওয়া লাগবে না, তুই যা, যাইয়া গিয়া বল 3 দিনের কথা, আমি এর মধ্যে একটা ব্যবস্থা করতেছি। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করো। এটা কোন দেশে বাস করি যেখানে জাকাত ফিতরার টাকা নিয়ে মিটিং মিছিল এবং বয়কটের ডাক দেয় মানুষ? আব্বা, ওরা সবাই চলে গেছে, এবার কিন্তু কেউ জাকাত নেওয়ার লেগে আমগো বাড়িতে আইবো না, কথাটা মনে রেখো। আরে হ, আমিও তো এটাই শুনতেছি। কি করা যায় বলতো? মানষেরে ধরা দেন আপনি ম্যাজিক মশারি, আর সেইটা নেওয়ার লেগে আবার কেউ হয় আহত, কেউ হয় নিহত। আমি কি তাদেরকে বলছি নাকি যে জাকাত নেওয়ার লেগে আসো, আইসা আমার বাসার সামনে পারাপারি করে মরো? এখানে নিশ্চয়ই একটা ষড়যন্ত্র আছে, তুমি ওটা বুঝবা না। ষড়যন্ত্র মানে অনেক কিছু আছে। এটার মানে হইলো অনেক অসাধু জাকাতখোর মানুষ আছে, যারা একবারের মাল 10 বার করে নেয়, বুঝছো? ওরা এসে এখানে ভিড় করে, আর যারা প্রকৃত গরিব তারা এখানে সিরিয়াল পায় না, তারা পারাপারি করতে গিয়ে আহত নিহতের শিকার হয়। যতই ষড়যন্ত্রের কথা বলেন, অসাধু ব্যবসায়ীর কথা বলেন আর সিন্ডিকেটের কথাই বলেন, জাকাত কিন্তু এবার আপনাকে দেওয়াই লাগবে। আরে আমি তো দেওয়ার জন্য এক পায়ে খাড়া। আচ্ছা, তুই আমার জন্য একটা কাজ করতে পারবি কি? দেখ বাবা, তুই কিন্তু না করবি না। তুমি আগে কথাটা কও, তারপর আমি দেখতেছি। তুই তো বাবা সমন্বয়ক, তুই আইন দিয়ে হোক আর ক্ষমতা দিয়ে হোক, যে কোনোভাবে মানুষের যেন আমগো বাড়িতে জাকাত নেওয়ার লেগে আহে, সেই ব্যবস্থাটাই কর। আশ্চর্য, তুমি কি জনসভা করবা না ভোটে দাঁড়াইবা? সব জায়গায় না আব্বা, আইন, ক্ষমতা আর বাটপারি এইসব জিনিস চলে না। তুমি কতটা নিচে নামছো এটা কোনো ধারণা তোমার আছে? হ, বুঝছি বাবা, আসলে মানুষের সাথে আমার খারাপ ব্যবহার করা ঠিক হয় নাই। আমি আমার ভুলটা বুঝতে পারছি, আজকে আমার চোখ খুলে গেছে, আমি অনুতপ্ত। যাক, দেরিতে হইলেও বুঝছো, কিন্তু অনেক দেরি হয়ে গেছে আব্বা। আচ্ছা শোন, আজকে যে আমার চোখ খুলে গেল, এই যে আমি ভালো হয়ে গেলাম, এটা তো এলাকাবাসীরা জানানো দরকার না? কেমনে করা যায়? কি করবা? এলাকায় মাইকিং দাও। আমার কাছে একটা দারুণ বুদ্ধি আছে, যেটার জন্য লাগবে মাত্র কিছু ডলার। ডলার? আরে তুই এখন মোবাইলের ক্যামেরাটা বাইর করবি, আমি ক্যামেরার সামনে দাঁড়াইয়া জনগণের কাছে মাপ চায় নেবো, তারপরে এই ভিডিওটা তুই আমাদের এলাকাতে টাকা দিয়ে বুস্টিং করে দিবি। আচ্ছা ঠিক আছে, কও।
কও। সুপ্রিয় এলাকাবাসী, আপনারা ইতোমধ্যেই আমার কাছ থেকে অনেক জাকাত ফেতরা এবং দান সৎকা গ্রহণ করছেন। সে কথা আমি বলবো না। আপনারা সেটা নেওয়ার জন্য অনেক মারামারি কাটাকাটি এটি আমার বাড়ির সামনে আপনারা করছেন। কি কও? আমি সেটাও বলবো না, আমি কিছুই বলবো না, ঠিক আছে? আমি আমার কথা বলবো। এই যে আজকে আমার এত সয় সম্পত্তি, এই সম্পত্তি গড়ার জন্যে আমাকে কত রাত না ঘুমিয়ে কাটানো লাগছে। এলাকার সবগুলো চোররে পালছি, হালার পুতেরা সারা রাত চুরি করে আইতো, সকালে মাল লইয়া। কথা কও। এখনকার দিনে ধন সম্পত্তি জমানো যে কতটা কষ্ট, এই সম্পত্তি জমাইতে গেলে যে কতটা দুই কিপটামি, ছ্যাঁচড়ামি এই দুনিয়ার বুকে করতে হয়, সেটা তো আপনারা সবাই আচ্ছা, আমি এখন আপনাদের কাছ থেকে আমার যত অন্যায় আমি করছি এখন পর্যন্ত, এটার জন্য আমি
জানেন। কইবা না বন্ধ করে যাবো? মাপ চাও। কও, কও।
আর একটা কথা, আমি এই যে রানিং মাসে তিন চারটা রোজা সেহরি খাওয়া ছাড়াই দিছি। আমি এগুলা কি বলার মতো কথা? অনেক কষ্ট, আমার মনের মধ্যে অনেক কষ্ট, আমি খাইতে পারি না।
জুয়া খেলতে চাইয়া সেহরির সময় পার করে দেয়।
নয়েজ কই থেকে আহে?
আর কিছু না, তুমি তোমারটা কও।
তো যাই হোক, অবশেষে সেই মুহূর্তটা চলে আসছে। আমি এখন আপনাদের কাছে মাপ চামু। আমি আমার সকল অন্যায়ের জন্য আপনাদের কাছে মাপ চাই। আমি আর এই ভুল কোনোদিনও করবো না। গত বছর আমার একটা বদনাম হয়েছে, আমি নাকি পাতলা লুঙ্গি পাতলা শাড়ি দিছি। এইবার আমি উন্নত মানের ম্যাজিক কাপড় দিয়ে আপনাদের জন্য শাড়ি লুঙ্গির ব্যবস্থা করব। যারা এই সিন্ডিকেটের সাথে জড়িত, তারাও যেন এবার জাকাতের আমার কোনো কাপড়, কোনো লুঙ্গি নিয়ে বাজারে বিক্রি করতে না পারে। ওকে?
এটা কোনোদিনও ভালো হয়।
ওই, কি কইলি?
কিছু না, ওই ঈদ যে আয়া পড়তেছে, ইফতার পার্টি দিবা কবে?
তুই আগে এটাকে গিয়ে বুস্ট কর, তারপরে আমি একটু রেস্ট নেই, তারপরে এইসব ইফতার মিফতার ঈদের পরে যা।
ইফতার পার্টি ঈদের পর না?
এরা আবার কই থেকে আইছে?